আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখেন কত সুন্দর দুর্দান্ত লোভনীয় একটা খাবার, খুবই মজাদার। মানে কি বলবো, অনেকে না জেনে এগুলো ফেলে দেন, তবে এটা দিয়ে আপনি ভাত খেতে পারবেন এক বসাতে দুই প্লেট। মুখে রুচি না থাকলে মুখে রুচি চলে আসবে মনে করেন এটা রান্না করার পরে। তো দেখেন এখানে আমি কি নিয়েছি, এখানে নিয়েছি কই মাছের পেট, সাথে কানসাও আছে। তো কানসার যে ধারালো জিনিসটা সেটা আমি কাইটা কাইটা ফালাই দিছি, আর কলিজা আছে সাথে। এগুলো আমি একসাথে জমিয়ে নিয়েছি। আপনারা চাইলে কানসা নাও নিতে পারেন, পেটগুলো নিতে পারেন। তো পেটের মধ্যে আবার হচ্ছে যেগুলো ময়লা অংশ, তিতা অংশগুলো ফেলে দিচ্ছি। তারপর ধুয়ে পয়সা এখানে দেখেন নিয়েছি ছোট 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 করে গোল গোল আর দুইটা আলু, আলু দুইটা থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন চিকন চিকন করে কেটে, যদি এটা না থাকে। তারপর এখানে নিয়েছি লবণ, হলুদ, মরিচ। এইখানে আমি ছোট একটা কড়াই বসাইছি, যেহেতু অল্প রান্না। তো এখানে দেখেন কি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ পাতা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, থেতো করা ওই আলু নিয়েছি। এগুলো নিয়ে সব এক জায়গায় সাজিয়ে দিয়েছি। তারপরে এখন এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে পরে আমি যে গোলায় রাখছি হলুদ মরিচ যা যা সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে থেতো করা আলুটা, দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখেন আমি কিন্তু এটা দু তিনবার অল্প অল্প পানি দিয়ে কষাই নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারও হচ্ছে, আবার জলটাও কিন্তু খুবই ঘন হয়, খেতেও অনেক দুর্দান্ত হয়। আমি নিজেও জানতাম না যে আলু থেতে করে দিলে এতটা মজা হবে, তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। তারপর যখন হয়ে গেছে কষানো, তারপরে ওগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বেশি পানি ব্যবহার করব না আমি, এই পানির ভিতরে এটা আমি আস্তে করে রান্না করব। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। রুচি, যার মুখে রুচি নাই এই রান্নাটা করলে তার রুচি দৌড়ে চলে আসবে মনে করেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক করে নেবেন। তারপর হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু এক ফোঁটা পানিও ইউজ করি নাই, ওই পানির মধ্যে রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে, দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার হয়েছে। খুবই সুন্দর এবং খুবই মজাদার খাবার। যাদের মুখে রুচি নাই রুচি চলে আসবে এই খাবার দেখলে মনে করেন। তারপরে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ পাতাগুলি রেখেছিলাম কুচি করে সেগুলি, আগে দিলে হয়তো বেশি গলে যেত, তাই পরে দিয়েছি।
এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলো খেতে যে এত মজা বিশ্বাস করেন আমি নিজেও জানতাম না। তো আমার রান্নাটা শেষ। এখন দিয়ে দিচ্ছি হালকা কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা না থাকলে না দিলেও চলবে, থাকলে দিলেও হবে, এটা আপনার ইচ্ছা, তবে দিলে ভালো একটা ফ্লেভার আসে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে নাড়ছি, তো হয়তো একটু ভুল হতেই পারে। তো দেখেন আমার রান্না কিন্তু শেষ, শুকিয়ে গেছে একদম, ঝোল তেল উঠে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কেমন তেল উঠে গেছে চারপাশ থেকে। দেখছেন এই যে নামিয়ে ফেলছে, এটার ফাইনাল রূপটা কত সুন্দর, খুবই সুন্দর। আমার ছেলে দেখে ভাবছে গরুর গোশ। আমার ছেলে বলে আম্মু এগুলো কি গরুর গোশ নাকি? আমি কি খেয়ে দেখো তো। খেয়ে বলতেছে আম্মু সত্যি গরুর গোশের মতো হয়েছে, খুব মজা হয়েছে।